9 a side football, 5 বিদেশি সহ দলের বিপক্ষে পুরো দেশীয় একাদশ। দর্শক মনে রোমাঞ্চ। আজকের খেলা হবে ব্যতিক্রম। সুনামগঞ্জ জেলায় কৃষ্ণনগর হুসেনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে উদয়ন স্পোর্টিং ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সমাপ্ত হয়েছে। খেলায় 5 বিদেশি ফুটবলার নিয়ে মাঠে নামে ভোজবাড়ি একাদশ। অপরদিকে দেশীয় তারকা সব ফুটবলার ছিলেন জাহাঙ্গীরনগরের পক্ষে। প্রথমার্ধে গোলশূন্য থাকে ফলাফল, তবে বেশ কয়েকবার ঝলক দেখিয়েছে দেশীয়রা। বিরতির পরও লড়াই চলছিল সমানে সমান। ম্যাচ টাইব্রেকারে যাবে এমনটি ভাবনা ছিল সবার, কিন্তু শেষের দিকে একটি ফ্রিকিক বদলে দিয়েছে ম্যাচের ফলাফল। পুরো খেলায় দারুণ সব সেভ দেয়া কিপার শিহাব বোকা বনেছেন একটি ফ্রিকিকে। দুই বিদেশির কৌশলগত কিকে বল গেছে জালে। 1-0-তে চ্যাম্পিয়ন হয় ভোজবাড়ি। এই দিন হাজারো দর্শক খেলাটি উপভোগ করেন। ছিল পর্যাপ্ত নিরাপত্তা। সফল পরিসমাপ্তি ঘটে টুর্নামেন্টের। চ্যাম্পিয়নরা লাভ করে একটি ফ্রিজ এবং রানার আপ দল একটি television. Report Ziaul Haque Zia, Sylhet Witness. Viewers, খেলা সংক্রান্ত এমন সব খবর পেতে আমাদের চ্যানেলকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত।
বিল্লা। গোল দেখে নিলাম আমরা। বন্ধুরা কে কে গোলটি দেখেছেন কমেন্ট করে জানান দেবেন, গোলটি কে কে দেখেছেন। ফ্রি কিকের কৌশলে
শামসি আবারও পাস, আকাশ বরাবর দিয়ে বাড়িয়েছেন আকাশ, শামসি চমৎকার শামসি, আবারও শামসির পায়ে বল, শামসি থেকে তার সতীর্থকে দিয়ে দিচ্ছেন, গোল করে কিন্তু।
ফরেনাররা কিন্তু জ্বলে উঠেছেন, যেটা আমরা উপেক্ষা করছি। আবারও আক্রমণ যাওয়ার চেষ্টা, আরেকটি গোল হওয়ার।
এখন কারণ সমতায় ফিরতে চায় দেশীয় ফুটবলাররা। জাহাঙ্গীরনগর নাফিস ইকবাল আঙ্গুর
জাহাঙ্গীরনগর বল বাড়িয়ে আঙ্গুর আঙ্গুর বল বাড়িয়েছেন, তার সঙ্গে এখানে দেশীয় ওয়াহিকে আঙ্গুর বল বাড়িয়েছেন, ওয়াহি থেকে আবার আঙ্গুরের উদ্দেশ্যে বাড়িয়েছেন এখানে ইকবাল।
ওহিকে যোগান দিলে ওহি।